আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আলহামদুলিল্লাহ ওয়াদা সালাতু আসসালাম আল্লাহ নবিয়া বাদা মাবাদ। সকল প্রশংসা সর্বশক্তিমান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য, যিনি আমাদেরকে দয়া করে মায়া করে অত্যন্ত সুন্দর করে বানিয়ে দুনিয়াতে প্রেরণ করেছেন শুধুমাত্র তারই ইবাদতের জন্য। তাই একবার বলি আলহামদুলিল্লাহ। দুরুদ সালাম বর্ষিত হোক অগণিত নবী রাসূলগণের প্রতি, আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। সুপ্রিয় দর্শক ও আমার ফ্রেন্ড সার্কেল ও আমার রোগী মহোদয়গণ, কাছে এবং দূরে, দেশে এবং বিদেশে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন অথবা পরবর্তীতে দেখবেন, আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমি হাকিম মোহাম্মদ রিয়াজুল ইসলাম, একজন ইউনানি আয়ুর্বেদিক তথা হার্বাল চিকিৎসক। মূলত দীর্ঘ 15 বছর যাবৎ আপনাদের মাঝে ইউনানি আয়ুর্বেদিক তথা হার্বাল চিকিৎসার মাধ্যমে চিকিৎসা দিয়ে আসছি সুনামের সাথে। বন্ধুগণ, আজকেও তার ব্যতিক্রম নয়। আমি আজকে আপনাদের মাঝে একটি পুরুষের রোগ সম্পর্কে আলোচনা করব। মূলত মেহ রোগ অথবা গনোরিয়া রোগ এবং প্রস্রাবে জ্বালা পোড়া, এই তিনটি রোগ সম্পর্কে আপনাদের মাঝে আলোচনা করছি। মূলত গনোরিয়া বলতে বোঝায় পুরুষের মূত্র যৌনাঙ্গের মাধ্যমে পুঁজ বের হওয়া এবং অনেক সময় অনিচ্ছাকৃতভাবে বীর্যপাত হওয়া এবং প্রস্রাবে জ্বালা পোড়া এবং শুক্রমেহ মানে শুক্র অনিচ্ছাকৃতভাবে বের হয়ে যাওয়া, এই বিভিন্ন প্রকার রোগগুলা এই ওষুধগুলো সেবন করলে সেরে যাবে বন্ধুগণ। মূলত যেহেতু যৌনাঙ্গের রোগ, তাই আর বিশেষ করে ইউনানি এবং আয়ুর্বেদিক ওষুধগুলো মূলত একটা রোগের জন্য সেবন করলে আরও বেশ কয়েকটা রোগ সেরে যায়। মূলত আপনারা স্ক্রিনের প্রথম একটি সিরাপ দেখতে পাচ্ছেন, যার নাম চন্দনাসব। এটি মূলত শ্রীকুণ্ডেশ্বরী ঔষধালয় চট্টগ্রামের। এটি বহু পরিচিত এবং বহু কার্যকরী একটি সিরাপ। এটি মূলত শ্বেতচন্দন, চিতা, বালা এবং পিয়ঙ্গি এবং অন্যান্য বাংলাদেশ জাতীয় ইউনানি আয়ুর্বেদিক ফর্মুলা অনুযায়ী এটি প্রস্তুত। এটি মূলত স্বপ্নদোষের ক্ষেত্রে অত্যন্ত কার্যকরী ভূমিকা পালন করে। শুক্রমেহ, প্রস্রাবের জ্বালাপোড়া, যাদের প্রস্রাবের রাস্তায় প্রচণ্ড পরিমাণ জ্বালাপোড়া করে তাদের ক্ষেত্রে এটি বিশেষভাবে দিয়ে থাকি বন্ধুগণ। মূত্রকৃচ্ছতা মানে প্রস্রাব আটকে আটকে আসা, অল্প পরিমাণে প্রস্রাব হওয়া, 2, 4, 10 কায়েক দেওয়ার পরে আবার বৃথা প্রস্রাবের ব্যাগ হওয়া, আবার প্রস্রাব করতে বসলে প্রচণ্ড জ্বালাপোড়া করে, তাদের ক্ষেত্রে এটি বিশেষ করে দিয়ে থাকি বন্ধুগণ। মধুমেহ এবং মেহরোগ আরোগ্য করে, বল পুষ্টি এবং হৃদ মানে হার্টের দুর্বলতা, এই ঘন ঘন প্রস্রাব বা স্বপ্নদোষের কারণে বুক ধরপড় ধরপড় করা, এগুলির জন্য অনেক সময় হার্ট দুর্বল হয়ে যায়, এই সমস্যাটা দূর করে। বিশেষ করে হজম শক্তি বৃদ্ধি করে। তাছাড়া আরও অন্যান্য অনেকগুলো কাজ করে। আর বিশেষ করে এটি সম্পূর্ণ ন্যাচারাল ভেষজ গাছগাছড়া, লতাপাতা, ফলমূল, শিকড় বাকড় দিয়ে প্রস্তুত। আর এটি সম্পূর্ণ এখনও আদি যুগের কাচের বোতল দিয়ে প্রস্তুত হয় এবং তলানি থাকে এই ওষুধগুলোতে। আর এটার পাশাপাশি আরেকটা সিরাপ দেখতে পাচ্ছেন, দেবদারিষ্ট। দেবদারিষ্ট মূলত দেবদারু, বাসক ছাল, ইন্দ্রজব, রক্তচন্দন এবং অন্যান্য উপাদান দিয়ে এটি প্রস্তুত। এটি মূলত বাংলাদেশ জাতীয় আয়ুর্বেদিক ফর্মুলা অনুযায়ী প্রস্তুত। বিংশতি প্রকার প্রমেহ মানে যাবতীয় প্রকারের মেহরোগ এবং প্রমেহজনিত সমস্যা দূর করতে সক্ষম। বাত রোগ মানে বাতের ব্যথা, দাঁত বা চর্মরোগ, অর্শরোগের ক্ষেত্রে এবং মূত্রকৃচ্ছতা, যাদের প্রস্রাব আটকে আটকে আসা, অল্প পরিমাণে প্রস্রাব হওয়া, প্রস্রাবের রাস্তায় খিটখিট খিটখিট করে কামড়ানো, তাদের ক্ষেত্রে এই ওষুধটি দেওয়া হয় বন্ধুগণ। তাছাড়া এটি মূলত গনোরিয়া এবং মেহ রোগের ক্ষেত্রে দিয়ে থাকি আমরা চিকিৎসকগণ। আরেকটি স্ক্রিনে দেখতে পাচ্ছেন সাবজেন সিরাপ। এটি সারিবাদ্দরিশ গ্রুপের একটি ঔষধ। এটিও ভেষজ আয়ুর্বেদিক ঔষধ। এটি অনন্তমূল, তারপর খরিদ কাঠ, মোথা, বটছাল, অম্বক ছাল, শ্বেতচন্দন, রক্তচন্দন, সোনামুখী, গুড়াচি এবং নিম ছাল এবং অন্যান্য উপাদান দিয়ে প্রস্তুত। এটি মূলত প্রস্রাবের রাস্তা আর ক্ষেত্রে ইনফেকশন দূর করার জন্য ব্যবহৃত হয়ে থাকে। তাছাড়া এটি বিভিন্ন প্রকার চর্মরোগের ক্ষেত্রে অত্যন্ত কার্যকরী একটি ঔষধ। কিন্তু দেখা যায় রোগ বিশেষ কিছু ঔষধ, কোন রোগে কোন রোগীর ঔষধ দেওয়া লাগে একমাত্র চিকিৎসকই ভালো জানেন। একটি ঔষধ অনেকগুলো কাজ করে। তারপরও প্রয়োজনে চিকিৎসকের পরামর্শ অনুযায়ী ঔষধ সেবন করবেন। অতি প্রয়োজন হয়ে গেলে আমার সাথে যোগাযোগ করবেন। আমার চেম্বার ভুলতা গাউসিয়া রূপগঞ্জ নারায়ণগঞ্জে অবস্থিত। আমি হাকিম মোহাম্মদ রিয়াজুল ইসলাম, দীর্ঘ প্রায় 15 বছর আপনাদের মাঝে ইউনানি, আয়ুর্বেদিক এবং হার্বাল চিকিৎসা দিয়ে আসছি সুনামের সাথে। আমার ফোন নাম্বার 01937705296। এই তিনটি ঔষধ সেবন করলে আপনাদের গনোরিয়া রোগ, প্রস্রাবে জ্বালাপোড়া, মেহ, প্রমেহ ইত্যাদি সমস্যা দূর হওয়ার সম্ভাবনা আছে বন্ধুগণ। তাছাড়া একজন অভিজ্ঞ চিকিৎসকের পরামর্শ অনুযায়ী ঔষধ সেবন করার চেষ্টা করবেন। এই বলে আমার ভিডিওটি শেষ করছি। আল্লাহ হাফেজ।